আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে চলে আসলাম জয়পুরহাট জেলাটা দুপচাঁচিয়া থানা ধাপেরহাট। হাটটা বসে সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার সকাল আট ঘটিকা হয়তো বসে আট ঘটিকা পর্যন্ত। দর্শক আপনারা শুধু করে ফ্রিজিয়ান, আপনারা কি চাচ্ছেন? প্রেগনেন্ট নেবেন, গাভী নেবেন, দুধের গাভী, খালি গাভী, ভাঙ্গা গাভী, বাছুর বাচ্চা, ফ্লেকভি, তো এইরকম কিছু আমদানি কালেকশন হয়ে থাকে এই হাটটাতে। তো বিশাল বড় হাট দর্শক, আমি তো প্রত্যেকটা হাটের হয়তো ফুটেজ আপনারা দেখাতে পারবো না। তবে আজকে কিছু এগুলা হলো প্রেগনেন্ট গাভীর দাম তো জানবো যে এগুলা এই সাত মাস আট মাস নয় মাসের যে ফুল ফুল প্রেগনেন্ট গাভী আছে, এই প্রেগনেন্ট গাভীগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে এরকম একটা আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রতিনিয়ত হয়তো ভিডিওগুলো ছাড়বো করবো শুধু আপনাদের জন্য। সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারবেন, শুনতে পারবেন। সেক্ষেত্রে গেলে বিশাল হাইট, ওরে বাবা রে, দুটার দাম জানে আজকে কেমন দাম হচ্ছে শুনি একটু। চাপের জন্য যাওয়া যাচ্ছে না, এত চাপ আছে। সালাম আলাইকুম চাচা, দুই দুইটা আছে প্রেগনেন্ট এগুলা?
বাবা। হ্যাঁ,
হ্যাঁ, কত মাসের? কোনটা কত মাসের?
নয় মাস, সব নয় মাস,
সব নয় মাস। তো এগুলা পার পিস কেমন দাম দেয়? এটার দাম কত রাখছেন, ওটার দাম কত?
এটার দাম এটা দুই লাখ আশি হবে।
তিন লাখ আশি হাজার। এটা দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি, দুই লাখ।
এটা এটা বুঝতে পারছেন?
এটা দুই লাখ আশি হবে।
এটা দর্শক একটা দুই লাখ আশি, একটা আড়াই লক্ষ দাম রাখছে, নয় মাসের প্রেগনেন্ট দর্শক।
এটা হবে আড়াই লাখ।
তো পাটিপত্ররা দাম দর করতেছে কিছু, কেমন দাম দেয়?
হ্যাঁ, ওটা বেচা দামই বলছি আপনাকে, এই দাম।
ও বেচা দাম এক বাটে দর্শক, যেটা বেচা এটাই বলছে আমাকে। এগুলো বয়স কেমন আছে? চার দাঁত, মার্শাল্লাহ। ওটা দুই দাঁত দর্শক দেখায়, একটা চার দাঁত একটা দুই দাঁত, একবার বেচা দাম বলছে দর্শক। এটা বেচা দাম এত, মাশাআল্লাহ, মাথা নষ্ট দর্শক। দুই লক্ষ আশি বেচা দাম বলে ফোন দিলে কি অবস্থা, আমি তো মাথা কাজ করতেছে না আমার। ভিডিও কি বাদ দেবো না ভিডিও করবো বোঝা পারতেছি না দাম শুনে।
আমরা গরু খিলাই না, উলা লাভ করে
ভাই কিছু কিছু মাল নিয়ে আসছে দর্শক, এগুলো মাথা নষ্ট।
বাবা নামাই লাও বাবা, এটা করলাম।
প্রত্যেক আট মাস নয় মাসে প্রেগনেন্ট আছে দর্শক। শেয়ার দেয় তো রোদের জন্য ভিডিও ভালো হচ্ছে না, শেয়ার দিয়ে দেয় ভালো লাগবে। এটাও গাভিন আছে দর্শক, এটা ফুল প্রেগনেন্ট। ভাই এটা মনে হয় কত মাসের প্রেগনেন্ট আছে?
হ্যাঁ ভাই,
কত মাসের প্রেগনেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, না বিয়াবে এখন, বিয়াবে দু চার দিনের মধ্যে বিয়াবে।
কত মাসের গাব আছে? এখন বিয়াবে দর্শক, এখন বিয়াবে। কত দাম চাচ্ছেন?
দুইশো ষাট,
দুই লক্ষ ষাট। পাটে পত্র দাম দেয় দুই লক্ষ বিশ দেয় দর্শক।
দুইশো বিশ।
দুই লক্ষ ষাট দাম রাখছে, দুই লক্ষ বিশ দাম দিচ্ছে। বড় আছে।
হ্যাঁ, আগে আগে
একটা আইডিয়া দেবেন, মার বয়স কেমন আছে? দাঁত কয়টা আছে?
দাঁত হয়নি, দাঁত হয়নি, বয়স হয়নি এখনো।
দুই দাঁত। এখনো বয়স হয়নি দর্শক, এখনো বয়স হয়নি।
না না না,
বাবারে বাবা, বিশাল দর্শক, এখনো বয়স হয়নি।
এখনো বয়স হয়নি।
আর যেটা মনে একটু কম মাসের প্রেগনেন্ট আছে, এটা কত মাসের?
এটা ছয় দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত।
হয়,
কত মাসের প্রেগনেন্ট আছে
এটা সত্তর চারটে দশ পর্যন্ত দাম দেয়, দুইশো দশ দাম দেয়।
বুঝতে পারছি দর্শক। দুই লক্ষ দশ দাম তাও দেওয়া পারতেছে না। গাব আসে কত মাসের?
এটা বিয়াবে পনেরো দিন সময় আছে,
এটা পনেরো দিন সময় আছে। এটা কোনো তলা তেমন নামে নাই, তলা নামছে একটু কম আছে, সময় আছে তাই না দর্শক?
সময় আছে।
তবে এটা তলা নামছে, খুব ভালো তলা নামছে। এটা ওর সাথে মানে ভালো আছে দর্শক। এগুলা কোনটার দাম জন্ম করে আমি যদি বলি শেষ হবে না, এদিক ভেতর দিক ঢোকা যাবে না, ভেতর দিক পরে ঢুকবো না, একটু আর ফাঁকা জায়গাতে দাম জানতেছি, ফাঁকা জায়গা যাচ্ছে আজকে। এখানে একটা আছে ভাই, এটা কত মাসের গাব?
নয় মাস।
নয় মাস। কত দাম রাখছেন?
দাম যা দুই লাখ আশি।
দুই লাখ আশি। দর্শক দুই লক্ষ আশি দাম রাখছে, নয় মাসের গাব আছে। এটা তলা নামছে। তো হাটে নিয়ে আসার পরে পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
দাম দিচ্ছে আড়াইশো চল্লিশ,
যার যেরকম পড়তা। কত হলে কেনা বেচা করা যেতে পারে?
আড়াইয়ের ওপর।
আড়াইয়ের উপর যেতে হবে দর্শক, আড়াই লক্ষ পার হতে হবে। বড় আছে তো এগুলা, এগুলো ভালো মানের গাভী, ওগুলোর দাম আছে ভালো দর্শক। মানে এগুলো গাভীর উপর দাম, গাভীর দেখে আপনাদের কিনতে হবে, যাচাই বাছাই করতে হবে। চাচা এটার দাম কত চাচ্ছেন?
দুশো চল্লিশ।
বয়স কেমন আছে?
দুই দাম।
দুই দাঁত, দুই লক্ষ চল্লিশ দাম রাখছে। এগুলো মহাজন দর্শক, একজনে তিন চারটে নিয়ে আসছে, একজনের এটা। তো পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
দুইশো
দুই লক্ষ দাম দেয় তাই না দর্শক? দুই লক্ষ দাম দিচ্ছে। আজকের বাজারে কেমন টাকা দেবে কেনা করা যেতে পারে?
দিলে হবে, নাম্বার দেওয়া লাগবে। দশ হলে আছে।
দশ। দর্শক দুই লক্ষ দশ হলে, দশ হলে দুই লক্ষ বেচা বিক্রি হবে। মার্শাল দুই দুইটা একই কোয়ালিটি, একই সেম। তো যেহেতু মহাজন একটু নাম্বারটা নিয়ে দিচ্ছে, ভালো লাগলে ফোনে যোগাযোগ করবেন। নাম্বারটা বলবেন আপনার, নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one seven five two seven three double four three five.
Zero one seven five two seven three double four three five. দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে উদ্দেশ্য এই জন্য যে ভাই মহাজন কেনা বেচা করে অল টাইম এরকম প্রেগনেন্ট দুধের গাভিগুলো ভাইয়ের কাছে থাকে। তো আমি তো অল টাইম এগুলো হাটে আসি না, জয়পুরহাট পাঁচবিবি হাটে ভিডিও করি। তো আপনাদের বেশি কমেন্টের উদ্দেশ্যে হাটটাতে আসা। তো এখানেও বেশ কয়েকটা প্রেগনেন্ট গাভিগুলো দেখা যাচ্ছে। এইটার দাম একটু জানি, এটা সাদা ধপধপ করতেছে। চাচা এইটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার?
দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার। তো পাটিপত্র দেখাশোনা করতেছে, কত দাম চাচ্ছে বলতেছে এরা? দুই লাখ দশ বিশ এরকম দাম বলছে, দুই লাখ দশ বিশ দাম বলতেছে। চামড়া চোষা দেখতেছে, কেমন চামড়া চোষা চলবে?
চলবো তো দামে হলে
আপনার বাসা কোথায়?
কুমিল্লা
কুমিল্লা। তো কি কি মালটাল কেনাকাটা হয়েছে কিছু?
হয়েছে কিছু।
কয়টা কিনছেন?
গরু কিনবো তো আট আট দশটা কিনবো, মাত্র একটা কিনছি।
বুঝতে বুঝতে পারছি। তো আজকের বাজারটা কেমন মনে হচ্ছে একটু বলবেন?
বাজারটা আছে একটু দাম ছড়ায় একটু সামান্য।
বুঝতে পারছি একটু চড়া তাই না? আলুর দাম বৃদ্ধি হয়েছে তো তাই দর্শক একটু আলুর দাম বৃদ্ধি হয়েছে। আমার বাপজানের বাসা কুমিল্লাতে, তো কুমিল্লার অনেক দর্শক আমার ভিডিও দেখে, যেহেতু আমি বলদের ভিডিও করি।
জি জি, আমার ভিডিও আপনি ভিডিও আমি দেখি।
জি অবশ্যই হ্যাঁ। তো দর্শক তারপর আমি আপনাদের দাম জানাচ্ছি, দাম দর করে নিতে হবে আপনাদের। আমি তো বলছি বারবার যে আমি লিগাল দাম হয়তো বলতে পারতেছি না, কিন্তু আইডিয়া দিচ্ছি।
তো এরকম অনেক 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 গাভী আছে। এটা একটু দাম জানি কেমন দাম একটু শুনি। মার্শাল্লাহ অনেক বড় আছে। যাতে এটা বয়স কেমন আছে, দাঁতে কয়টা আছে?
দুই দাম
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন বাবজান?
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার। দর্শক দুই লাখ আশি হাজার দাম রাখছে, দুই দাঁত বয়স আছে। এটা কত মাসের গাব আছে?
এখনো বিশ দিন টাইম আছে।
আর বিশ দিন টাইম আছে। কত হলে বেচা বিক্রি করা যাবে?
এখন দাম দর না করলে এটা অনুমানিক করলে পাওয়া যায়।
বুঝতে পারছে দর্শক, এখন চাচা বলছে অনুমানিক তো কোয়া যাচ্ছে না বাবা, দাম দর করতেছে না। দাম দর করলে নাই হলো হয়নি, দাম দর কেউ করতেছে না, অনুমানিক কি হবে? হ্যাঁ দেখেন দুই দুইটা আছে এখানে, দুই দুইটা আছে। হ্যাঁ মহাজন দুই দুইটা নিয়ে আছে, কোনটা কত মাসে গাব আছে?
নয় নয় নয়,
দুইটাই নয়, দুইটাই নয় মাসে গাব আছে। দেখা একটু তলা নামছে কেবল। তো এইটার দাম কত চাচ্ছেন? এইটার দাম
তাও সত্তর,
দুইশো সত্তর না একশো সত্তর?
একশো,
দর্শক একশো সত্তর চাওয়া দাম। বাটিপত্র কেমন দাম দিচ্ছে মহাজন?
ওই পঞ্চাশ পঁচপান্ন কয়।
পঞ্চাশ পঞ্চান্ন। দর্শক একশো সত্তর দাম রাখছে, পঞ্চাশ পঞ্চান্ন দাম দিচ্ছে। পিছন থেকে কোয়ালিটি দেখে নেই, ভালো লাগে আপনাদের মনে হয়। বড় ভাই এটার দাম কেমন রাখছেন? দরদাম নাই? তো এটা হাতে নিয়ে যাচ্ছেন, এমনিতে আছেন এখানে, দরদাম হচ্ছে না? কেমন করছে ভাই?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। দর্শক এক লক্ষ পঁচাশি নব্বই। ভাই এটা আপনার কত মাসের গাব আছে ভাই? বুঝতে পারছি, গাব কত মাসের?
বিয়ে দশ দিন টাইম।
আর দশ দিন টাইম আছে তাই না? দশ পনেরো দিন টাইম আছে বিয়ে বিয়ে এগুলো সব কিনা হয়ে গেছে মনে হয়, বাদের একশো মানে কিনা হয়ে গেছে। তো ভিডিওটা হ্যাঁ কত বাড়বো এখন লেন্দি হয়ে যাচ্ছে না, শেষ করে দিয়ে দেখা করবো নি নতুন কোন একটা এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।